সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য, আমাদের অষ্টম অধ্যায় বৃত্তের উপপাদ্য নাম্বার তেইশ, যেটাতে আমাদের কি প্রমাণ করতে বলছে, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, মানে বৃত্তের ভেতরে একটা চতুর্ভুজ যদি আমরা আঁকি, এটার বিপরীত দুই কোণের সমষ্টি দুই সমকোণ হইব। তো আমরা প্রথমে এইখানে একটা বৃত্ত নিছি ও কেন্দ্র বিশিষ্ট, এটার ভেতর আমরা একটা চতুর্ভুজ আঁকি। তো চতুর্ভুজ আঁকতেছি, কিভাবে আঁকতে হবে একটু দেখি। আমরা চতুর্ভুজ আঁকার জন্য দাগ দেওয়া শুরু করলাম, একটা চতুর্ভুজ হইব। এই গেল আমাদের চতুর্ভুজটা। চতুর্ভুজের একটা নামকরণ করে দিই, ধরো এটার নাম দিলাম আমরা এ, এটা ভি, এটা সি, এটা ডি। আমাদের কি প্রমাণ করে দেখাইতে হইব, চতুর্ভুজের বিপরীত দুই কোণের সমষ্টি দুই সমকোণ। এখানে চারটা কোণ আছে, এ বি সি ডি। এর অপোজিটে আছে সি কোণ, মানে এইটার এটার যদি যোগ করি দুই সমকোণ হইব। আবার ভি এর বিপরীতে আছে ডি কোণ, এইটার এটার যোগ করলে কত হইব, দুই সমকোণ হইব। এইটুক ব্যাপার আমাদের প্রমাণ করে দেখাইতে হইব। তো আমরা বিশেষ নির্বাচনটা একটু লিখি। বিশেষ নির্বাচনে মনে করি কি কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট, এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। তো এখানে লিখে নিলাম আমরা ও। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে এ বি সি ডি, এই যেটা এ বি সি ডি চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে, চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে, অন্তর্লিখিত হয়েছে। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হইব, ধরো আমরা এই কোণটা নিচ্ছি, এই কোণের নাম কি ভি এ ডি, এটার অপোজিটে কি আছে এটা না, এটার নাম কি ভি সি ডি। তো এটা আমাদের বলতে হইব। তো আমরা লিখতেছি এখানটাতে ভি এ ডি প্লাস এর বিপরীতের কোণ কি এটা না, তো এটার নাম কি V C D, V C D সমান দুই সমকোণ, দুই সমকোণ। এবং আবার যদি আমরা এই দুটোর তুলনা করি, এটার বিপরীতে আবার এই কোণটা আছে না, তো এই কোণের নামটা একটু বলি, এটার নাম কি এ ভি সি, এবং এ ভি সি সমান এ ভি সি এর অপোজিটে কি আছে A D C, A D C সমান এটা কয় সমকোণ হইব, দুই সমকোণ। আমাদের এইটুক জিনিস প্রমাণ করে দেখাইতে হইব। তো এই ভিত্তিতে আমরা আমাদের বিশেষ নির্বাচনটা লিখছি। এবার একটু অঙ্কন বাকি আছে। অঙ্কনে জাস্ট কি করতে হইব, আমাদের কেন্দ্রের সাথে এ এর একবার, কেন্দ্রের সাথে সি এর একবার, এই দুটো জিনিসে যোগ করতে হইব। তাহলে আমরা যোগ করি, কেন্দ্রের সাথে একবার সি যুক্ত হইল, কেন্দ্রের সাথে আমার এ যুক্ত হইল। ব্যাস, আমাদের অঙ্কন কমপ্লিট। এটা একটু বলে দিতে হইব, তো আমরা লিখতেছি অঙ্কন। কি করছি আমরা? ও এ এবং ও সি যোগ করি। আমাদের বিশেষ নির্বাচন হইলে অঙ্কন হইল। এবার আমরা মেন পার্ট প্রমাণের দিকে আগাই। প্রমাণ। আচ্ছা, এখানে চাপ কিন্তু দুইটা আছে, যদি খেয়াল করি এটা হচ্ছে এ বি সি চাপ, আর যদি এই দিকটাতে তাকাই এটা হচ্ছে এ ডি সি চাপ। এই যে উপরেরটা, এই যে এইখান থেকে যদি আমি এই পর্যন্তর কথা চিন্তা করি এ ডি সি, এই যে একটা চাপ, এই যে আরেকটা চাপ, তো এই দুই চাপ নিয়ে আমাদের কাজটা হইব। তো আমরা ধাপে ধাপে কাজটা কমপ্লিট করি। আমরা প্রথমে ধাপ এক দিয়ে কাজ শুরু করি। ধাপ এক, এই দোনোটা চাপেরই নিতে হইব, এবিসি এরও নিতে হইব, এডিসি এরও নিতে হইব, একটা নিলেই হইছে, যেটা তোমার মন চায় আগে নিতে পারো, প্রবলেম নেই। তো আমরা বইয়ের মতোই এডিসি এর আগে নিতেছি। বৃত্তের একই চাপ, চাপ কোনটা নিতেছি? এডিসি, এডিসি এর উপর দণ্ডায়মান, দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। আচ্ছা, একটু এবার তাকাই। আমরা জানছি যদি চাপ আমরা যেটা নিই আমাদের কোণগুলি ঠিক ওই দিকে মুখ করে থাকে। তো আমি যেহেতু এডিসি এর নিছি, তাহলে কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হয়েছে এ এবং সি নিয়ে, ওইটা হইতেছে এই যে এইটা, এই যে এই দিকেরটা, এই যে এই কোণটা দেখছি, এই যে এইখান থেকে এই যে গোল হয়ে এই পর্যন্ত যে কোণটা দেখা যেতেছে এটা হইতেছে আমাদের এডিসি এডিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ। কিন্তু দেখা যেতেছে, একটু খেয়াল দিও, এই বরাবর গেলে একটা সোজা রেখা হইতো, কিন্তু সে সোজা রেখার থেকেও বেশি গেছে। এটা হচ্ছে একটা সোজা রেখা যেখান থেকে একশো আশি ডিগ্রি। আর কেউ যদি এটার থেকেও বড় হয়, যেমন এই যে এরকম হইল, এ পর্যন্ত গেলে যদি এই পর্যন্ত যেত একশো আশি হইতো, কিন্তু সে তার থেকেও কি বেশি গেছে না এই পর্যন্ত। এগুলারে আমরা বলি প্রবৃদ্ধ কোণ। তো প্রবৃদ্ধ কোণের একটা সংজ্ঞা আছে, যেই কোণের মাপ একশো আশির থেকে বড় হইব কিন্তু তিনশো ষাটের থেকে ছোট হইব, তাদের আমরা কি বলি? প্রবৃদ্ধ কোণ বলি। তো এইখানে আমরা যে এ ও সি এর দেখা পাইছি, এটা আমাদের অবশ্যই একশো আশির থেকে বড় কিন্তু তিনশো ষাটের থেকে ছোট, তাইলে এই এ ও সি হইতেছে আমাদের প্রবৃদ্ধ কোণ। ঘটনাটা কি বুঝছি কি বলছি আমি আবার একটু বলে দিতেছি। যদি কোনো কোণের মাপ একশো আশির থেকে বড় হয় কিন্তু তিনশো ষাটের থেকে ছোট হয়, তাহলে তাদের আমরা কি বলি? প্রবৃদ্ধ কোণ বলি। এখানটাতে যদি তাকাই আমাদের এ ও সি, এই যে উপরের যেটা, কারণ আমরা চাপ নিছি এ ডি সি এর, এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে যে এইটুক এ ও সি, এটা অবশ্যই যে এই বরাবর গেলে একশো আশি হইতো, সে তার থেকেও বড়, তাহলে এ ও সি হইতেছে আমাদের প্রবৃদ্ধ কোণ। ঠিক আছে, তো এটুকু আমরা বোঝানোর জন্য দিছি, এটুকু আমাদের প্রয়োজন নাই।
আমরা আমাদের কাজে ফিরি। অ্যারো দিয়ে বুঝাইছি যে কোনটা আসলে আমাদের কেন্দ্রস্থ কোণ। ঠিক আছে, আমরা কাজ শুরু করি। তো কেন্দ্রস্থ কোণ কিন্তু অতিরিক্ত একটু কথা কি হইব, প্রবৃদ্ধ, কারণ সে একশো আশি থেকে বেশি। প্রবৃদ্ধ এ ও সি, কেন্দ্রস্থ কোণের নাম কি? প্রবৃদ্ধ এ ও সি সমান, আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কেমন দ্বিগুণ। এটা আমরা কয় নাম্বার জানছি? বিশ নাম্বার। যদি বিশ নাম্বার উপপাদ্য দেখতে চাও এই কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশনটা চেক করো। তো আমরা এটাতে ফিরে, প্রবৃদ্ধ এ ও সি সমান টু, বৃত্তস্থ কোণ কোনটা, তার দিকে মুখ করে রয়েছে কোনটা, এই যে অবশ্যই এটাই, তাহলে এ ভি সি। তো লেখা দাও বৃত্তস্থ কোণের নাম কি? A V C. চাইলে আমরা এখন লিখতে পারি অর্থাৎ প্রবৃদ্ধ এ ও সি সমান টু এ ভি সি। এবার কেন্দ্রস্থ বৃত্তস্থ কথাগুলি লিখলাম না, জাস্ট এলে লিখে থামাই দিলাম। এটা হচ্ছে আমাদের ধাপ এক। ধাপ একে আমরা এডিসি চাপ নিয়ে কথা বলছি, ধাপ দুই আমরা এবিসি চাপ নিয়ে কথা বলবো। ধাপ দুয়ে তাহলে আমরা এই নিচের চাপটা নিতেছি, যেটার নাম হইতেছে এবিসি। তো লিখতেছি বৃত্তের একই চাপ, বৃত্তের একই চাপ এ ভি সি এর উপর দণ্ডায়মান, দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ কোনটা? এবার এবিসির কথা বলতেছি, চাপ হইতেছে এটা, তাহলে তার দিকে মুখ করে রয়েছে কেন্দ্রের এই কোণটায়, মানে এ ও সি। এটা কিন্তু আমাদের একশো আশি থেকে ছোট, এজন্য এটা নর্মাল এ ও সি লিখলেই কাজ হয়ে যাবে। তো লিখতেছি এ ও সি সমান টু ইন্টু বৃত্তস্থ, বৃত্তস্থ। এবার বৃত্তস্থ কোণ কোনটা? এবিসি চাপের দিকে মুখ করে রয়েছে কে? এই যে উপরের এটা এডিসি, এই যেটুক এ ডি সি। সবসময় মনে রাখবা চাপের দিকে দণ্ডায়মান কোণগুলি চাপের দিকেই তার মুখটা রাখে। এই যে, এই যে, তাহলে এটার নাম কি? এডিসি। এটা তুমি আর কি সহজে বুঝতে পারবে আসলে আমার কোন কোনটা, নিচেরটা নাকি উপরেরটা, ঠিক আছে? তো এডিসি লিখে দিলাম, বৃত্তস্থ কোণের নাম কি? এডিসি, জায়গা কম, এডিসি। কি লিখছে এখানটাতে? এডিসি হইলো। এবার লিখে দিই অর্থাৎ, এখানে আমরা ওই যে বৃত্তস্থ কেন্দ্রস্থ এগুলো লিখতেছি না, ডাইরেক্ট লিখতেছি এ ও সি সমান কি পাওয়া গেল? Two A D C. ধাপ একের জন্য আমরা পাইছি এডিসি চাপের কেন্দ্রস্থ আর বৃত্তস্থ কোণের সম্পর্ক। দ্বিতীয় ধাপে আমরা চাপ এবিসি এর জন্য পাইছি কেন্দ্রস্থ আর বৃত্তস্থ কোণের সম্পর্ক। এবার ধাপ তিনে যাই। ধাপ তিন, ধাপ তিন আমি ধাপ এক আর দুই এর হেল্প নেই, তো লিখতেছি ধাপ এক এবং দুই হতে। এখন আমি মূলত চাইতেছি ধাপ একে আর দুই যে মানগুলি পাইছি, যে সমীকরণটা পাইছি এগুলোর যোগ করতে। তাহলে একটু যোগ করে দেই, এই যে এটা আর এটা, এগুলোর যোগ করতেছি। তাহলে হাতের বাম সাইডের গুলি বাম সাইডে যোগ হইব। তো প্রথমটাতে আমি পাইছি প্রবৃদ্ধ এওসি, তো লিখতেছি আমি এখানটাতে প্রবৃদ্ধ কথাটা লিখে নিতে হইব, প্রবৃদ্ধ এওসি। আর এখানটাতে পেয়েছি নর্মাল এওসি, এওসি। বাম সাইডের দুজন যোগ হইলো, এই যে বাম সাইডে এওসি ছিল, বাম সাইডে প্রবৃদ্ধ এওসি ছিল, তাদের আমরা যোগ করছি এখানটাতে। এবার ডান পাশের দিকে তাকাই, এটাতেও টু আছে, এটাতেও কি আছে টু, তাহলে টু কমন নেই। তারপরে আমরা লিখি এখানটাতে পাওয়া গেছে এ ভি সি, কোণের নাম কি এ ভি সি, আর এখানটাতে কি পাওয়া গেছে এডিসি, এ ডি সি। ব্যাস হইল। কিন্তু এই দুটার দিকে যদি আমরা একটু তাকাই, চিত্রের দিকে আমরা এই দুটার দিকে একটু তাকাই, এওসি প্রবৃদ্ধ এওসি হইতাছে কতটুক, এই যে উপরে এটা সব মুছে দিলাম যাতে স্পষ্ট বোঝা যায়। কেন্দ্রের নাম হইতেছে আমাদের কত, এই যে এটা কেন্দ্র, কেন্দ্রের নাম হইতেছে আমাদের ও, এটা একটু ছোট করে দিলাম। প্রবৃদ্ধ এওসি হইতাছে উপরের এইটুক, এই যে এইটুক। প্রবৃদ্ধ এওসি মানে কি উপরের এই কোণটা এওসি, আর নর্মাল এওসি কি নিচের এইটুক না? দুটার যদি যোগ করি তাহলে এটা কি পাওয়া যায় বৃত্ত। একটা বৃত্ত কত ডিগ্রি থাকে তিনশো ষাট, তিনশো ষাট মানে কত দুই সরল কোণ, আরো ভাঙ্গা বললে চার সমকোণ। তাহলে বোঝা গেল আমাদের এওসি প্রবৃদ্ধ এওসি আর নর্মাল এওসি এই দুজনের যদি আমরা যোগ করি তাহলে কয় সমকোণ পাওয়া যায় চার সমকোণ। এই কথাটা একটু লিখতে হইব। তো বলতেছি কিন্তু কিন্তু প্রবৃদ্ধ এওসি প্লাস এওসি সমান চার সমকোণ। কত সমকোণ পাওয়া গেল চার সমকোণ। বুঝছি তো কিভাবে? প্রবৃদ্ধ এওসি যোগ করলে যে উপরে এটুক পাওয়া যায়, আর নর্মাল এওসি যোগ করলে এইটুক পাওয়া যায়, মিললে পুরাটা হয়ে গেছে, পুরাটা একটা বৃত্ত, মানে বুঝেছে এখানে কয় সমকোণ আছে চার সমকোণ। এবার একটু উপরে ধাপে ফিরা যাই, এইটুকের মান চার সমকোণ, তাহলে এটার মানও কয় সমকোণ? অবশ্যই চার সমকোণ, কারণ এই দুজন কেমন ছিল সমান। আবার বললাম কি বলতাছি, এইটুকের মান আমরা জানছি কয় সমকোণ চার সমকোণ, আবার এইটার সমান সে, তাহলে বোঝা যেতেছে এটার মান কয় সমকোণ, তাইলে চার সমকোণ। তো সুতরাং এটা লেখা দাও, তো সুতরাং টু এ ভি সি প্লাসের এ ডি সি সমান চার সমকোণ। এখানে টু আছে, এখানে চার আছে, চাইলে আমরা কি করতে পারি কাটাকাটি করতে পারি নাকি? চাইলে যদি কাটাকাটি করি তাহলে এখানটাতে আমরা কি পাইলাম এ ভি সি প্লাসের এ ডি সি, চারের পরিবর্তে কত হয়ে গেল দুই সমকোণ।
বুঝছি? আমাদের কিন্তু একটা পার্ট প্রমাণ হয়ে গেছে, কোনটা? এই যে এ বি সি প্লাস এর এডিসি সমান কয় সমকোণ? দুই সমকোণ। এখন একটু কাজ করি, একটু কাজ কি, আমি এইখানটাতে সব জায়গায় দুই লিখছি, মানে অঙ্কতে লিখছি। এটা চাইলে আমরা বাংলায় লিখে দিতে পারি দুই সমকোণ, দুই সমকোণ। তাহলে এইখানে আমরা কি করতে পারি, এই চারের পরিবর্তে কি লিখতে পারি? চার সমকোণ। এটার পরিবর্তে কি লিখতে পারি? চার সমকোণ। তাহলে এটার আমরা বাংলায় কি লিখে দিতে পারি? দুই সমকোণ। বুঝছি? বোঝানোর জন্য অক্ষরগুলি ইউজ করছি, অক্ষরগুলি ইউজ করলে প্রবলেম হইব না, কিন্তু একটু খেয়াল রাখবো বাংলা ইংলিশ যাতে ম্যাচ না খায়। ধরো এখানে আমি টু লিখছি, এখানে চার লিখে রাখছি, এখানে দুই লিখলে এখানে যাতে চারই হয়, এভাবে একটু লেখার চেষ্টা করবা। তো এই ভুলগুলি যদি না হয় এই জন্য আমি অঙ্কগুলি চেঞ্জ করে আবার বাংলায় লিখে দিলাম। তো বুঝছি তো মনে হয় ব্যাপারটা। একটা প্রমাণ হইলো, কিন্তু আবার এটাও তো বলছিল, তো এটা নতুনভাবে প্রমাণ করার প্রয়োজন নেই, জাস্ট লিখে দিব অনুরূপভাবে, অনুরূপভাবে। আরেকটা কি ছিল? ভিএডি, ভিএডি প্লাস কি পাইছিলাম? ভিসিডি, ভিসিডি সমান কয় সমকোণ? দুই সমকোণ, দুই সমকোণ। ব্যাস, তাইলে আমাদের কাজ কি প্রমাণিত। পুরোটা আবার একটু বুঝাই দিই, একটু সময় দাও, পুরোটা আমি আবার বুঝাই দিতেছি। প্রথমে বিশেষ নির্বাচন কিভাবে লিখছি, চিত্রের দিকে তাকাইছি, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। তো এটা আমার কেন্দ্রবিশিষ্ট একটা বৃত্ত ছিল, কিভাবে আমি চতুর্ভুজ থাকছি ওটাও দেখাই দিছি, এ বি সি ডি। এভাবে চিন্তা দিছি যাতে একটা কোণ অন্তত আমি একশো আশি থেকে বড় পাই, মানে একদম কেন্দ্র বরাবর আমি দুইটা দাগ নেই নি, শুধু খালি এইটুক তুমি মাইনো, তাইলে আর কোনো প্রবলেম নেই। তারপর বর্ণনা দিতেছি, মনে করি ও কেন্দ্রবিশিষ্ট একটি বৃত্তে এ বি সি ডি চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে, প্রমাণ করতে হবে যে বিপরীত কোণগুলি বলছে। তাই যদি আমি এই কোণটা নিই, এটার বিপরীতে কি আছে এটাই, তাহলে এই কোণের নামটা একটু বলো ভি এ ডি, এটার অপোজিটের কোণের নাম কি ভি সি ডি। আবার যদি আমি এই নিচের কোণটা নিয়ে কথা বলি, তাহলে এটার নাম হচ্ছে এ বি সি, এটার উপরের কোণের নাম কি এ ডি সি। ব্যাস এগুলি লিখছি, এটা সমান দুই সমকোণ, এটা সমান দুই সমকোণ। তারপর একটু অঙ্কনের হেল্প নিছি, ও এ এবং ও সি যোগ করছি। তারপর আমরা প্রমাণে নামছি। বৃত্তের এখানে দুইটা চাপ দেখা যায়, একটার নাম হচ্ছে এ বি সি আর একটার নাম হচ্ছে এ ডি সি। প্রথমে যেটা মন চায় তুমি নাও, কোনো প্রবলেম নেই, আমরা নিছি এ ডি সি এর। তো চাপের নাম কি এ ডি সি, এটার উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণের নাম কি, কেন্দ্রস্থ কোণ সবসময় যার আমি চাপ ধরছি তার অপোজিটে থাকে, বা বলতে পারি কোণটা তার দিকে মুখ করে থাকে, যেভাবে বুঝতে ইজি হয় ওইভাবে মনে রাখো। তো এই যে এ ডি সি এর দিকে বা অপোজিটে মুখ করে রয়েছে কে, A B A O C, এই যে এই কোণটা তো মুছি, তাইলে ভালো বোঝা যাইব।
এডিসি চাপের দিকে মুখ করে রয়েছে কে? এওসি, এই কোণটা, তাহলে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। আবার বৃত্তের ভেতর কে মুখ করে রয়েছে? এবিসি, এই যেটা, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। এই কথাটাই লিখছি। নিচের লাইনে আর কেন্দ্রস্থ বৃত্তস্থ লিখে নাই, জাস্ট যেটুক বের করছি ওইটুক বলে বলে দিছি। তারপরে এডিসি চাপ গেল, এবার আরেকটা চাপ রয়েছে এবিসি, তো এটার নাম লিখছি একই চাপ এবিসির উপর দণ্ডায়মান। এবার কেন্দ্রস্থ কোণ এই যে এটা চাপের অপোজিটে বা চাপের দিকে যে কোণটায় মুখ করে রয়েছে, এবং তার বৃত্তস্থ কোণ হচ্ছে এই যে উপরেরটা এডিসি। আবার সেম প্রসেস, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। ওই প্রসেসটাই লিখছি। এখানে কেন্দ্রস্থ বৃত্তস্থ বাদ দিয়ে শুধু কোণগুলি লিখছি। ধাপ তিনে আমরা ধাপ দুই এবং একের যোগ করছি, লিখি নাই কিন্তু বলেছি ধাপ এক এবং দুই হতে আমরা মূলত কি করছি? যোগ করছি। তো যে মানগুলি পাইছি এই যে এইটা এবং এটার আমরা কি করছি? যোগ। তো বাম সাইডের গুলি বাম সাইডে যোগ হয়েছে লিখছি, ডান সাইডের গুলি ডান সাইডে যোগ হয়েছে। দোনটা দিয়ে টু ছিল, টু আমরা কমন দিয়ে যোগ করছি। কিন্তু প্রবৃদ্ধ এওসি এবং নর্মাল এওসি যোগ করলে দেখা যায় একটা বৃত্ত হয়ে যায়। আর বৃত্তে কয় সমকোণ থাকে? চার সমকোণ, নাকি? এখানে কত সমকোণ আছে? চার সমকোণ। তো এটা আমরা লিখে দিছি। এইটুকের মান চার সমকোণ, আবার এই দুজন ছিল সমান, তাইলে এই সমান মানে ডান পাশের জনের মানও কত? চার সমকোণ, ওইটাই লিখছি। দুই এই পাশেও ছিল এই পাশেও ছিল, দুই ধারা ভাগ করছি, কয় সমকোণ হয়ে গেছে? দুই সমকোণ। একটা প্রমাণ হয়েছে, আর আরেকটা প্রমাণ করার প্রয়োজন পড়ে নাই, জাস্ট বলেছি অনুরূপ ভাবে লিখে দিছি, আমাদের কাজ শেষ। ঠিক আছে, তো আমাদের তেইশ নাম্বার গুরুত্বপূর্ণ যে উপপাদ্যটা কমপ্লিট হইল।